কি ওসি বাবু, আমার কি জন্য টাকা হয়েছিল আর কতক্ষণ আমি অপেক্ষা করবো? হ্যাঁ
ধুর লেওড়া, আগে Futo তো আসুক, তারপর কথা হবে।
হ্যাঁ বানার বালামার, ও কি প্রাইম মিনিস্টার নাকি লেবড়া? ওর জন্য আমাকে অপেক্ষা করতে হবে? আমি একজন এমএলএ লেবড়া, শুধু শুধু এমএলএ হয়েছে নাকি বাল ছিঁড়তে?
ওই তো লেওড়া, গুদমারানির ভাই Futo চলে এসেছে।
কি বে গুদমানি ভাই Futo, লেবড়া তো দেরি কিসের? তোর বউয়ের যে আমি পাকানটা ফাটিয়েছিলাম ওটাই কি লেবড়া সেলাই করছিলি নাকি?
না বে কেলা চোদা এমএলএ, তোর বউকে লল দিচ্ছিলাম।
এবে লেবড়া Futo শুনে রাখবে, আর একবার যদি তুই আমার বউয়ের ধার কাছে যাস না, তোর গান মেরে ভেঙে দিয়ে টিন ভাঙা লোহা ভাঙা গেলে ওটা বিক্রি করে দেবো ভাঙা চোরার দরে।
কেলা চোদা হ্যান্ডেল করে এমএলএ, লেবড়া তোর বউকে তো তুই লল দিতে পারিস না, তাই তো তোর বউ আমাকে দিয়ে ললটা নেয়।
এবে লেওড়া, তোরা চুপ করবি না দুটোকে জেলে ঢুকিয়ে গানটা ভাঙতে হবে বলতো?
এবে লেবড়া ওসি, মাথা আমার নষ্ট, আমার নাম বিকাশ দত্ত, আমার সাথে লেবড়া যদি বেশি গান পেঁয়াজ করেছিস না, পন মেরে 50 ফুট করে দেবো গর্ত লেবড়া।
হ্যাঁ বালের কেলা চোদা এমএলএ নিজের বউকে লল দিতে পারে না, সে নাকি পন মেরে গর্ত করবে।
এবে Futo লেবড়া একটা কথা থাচ্চা, I am পাক্কা হারামির বাচ্চা।
ওটা হারামির বাচ্চা নবে, ওটা শুয়োরের বাচ্চা হবে লেবড়া।
এই বানার বাল, তোরা চুপ করবি না তোদের মুখে 150 গ্রাম করে 300 গ্রাম মাল ফেলে ফেস ওয়াশ করে দেবো বলতো?
এই ওসি, আমার কি বালছিতে টাকা হয়েছে এখানে?
এই বানা চোদাগুলো, তোরা আজকে শুনে রাখ ভালোভাবে, কেউ কারো বউয়ের পাকান মারতে যাবি না। যদি কেউ ধরা পড়েছিস তার গাড় ভাঙবো আমি বলে রাখলাম। তোদের বহুত গাড় পেঁয়াজি শুনেছি আমি, দেখেছি, বুঝছিস?
আমি তো যাবো না বাড়া, যদি আমার কাছে লল নিতে চলে আসে তো আমি কি করবো, দেবো না নাকি?
অফিসার মাথা আমার নষ্ট, বুকে আমার বহুত কষ্ট।
হ্যাঁ বালছিনা এমএলএ, 1.5 ইঞ্চি বান্টু নিয়ে বেঁচে দিয়ে কি লাভ, তার চেয়ে মরে যায় অনেক ভালো।
অফিসার উসকো সমঝাও, नहीं तो उसको পন্দ মার দুঙ্গু।
এবে এই Futo লেবড়া, এ দুনিয়াতে এত নেশা থাকতে থাকতে তোরা পাকান নেশায় অন্ধ হয়ে গেলিস? ছি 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 ছি। আজের মতো যে যার বাড়ি চলে যা, আর কোনো কেউ কারো বউয়ের দিকে একদম তাকাবি না, ধারে পাশে যেন না দেখতে পাবে কাউকে। যা যা বাড়ি চলে যা সব।
এবে মারার বাল আমার officer, just wait and see ফুটোর গান মেরে করিটি আমি কি।
লেবড়া যত সব মাগি খদ্দের নিয়ে আমার কাজ।
কই গো শুনছো?
বানার বাল সরে বাচ্চা Futo আমায় ফাঁদে ফেলে কেলিয়েছে। আমিও এমএলএ বিকাশ দত্ত বে, তোর গান আমি ফাটিয়ে ছাড়বো, প্লেনে টাটাতেই হবে আমাকে।
কই গো শুনছো? রান্নার গ্যাস শেষ হয়ে গেছে, একটু আনার ব্যবস্থা করে দাও না গো।
ছাগলকে ফাঁদে ফেলতে গেলে কচি কচি ঘাস লাগে, আর বাঘকে ফাঁদে ফেলতে গেলে কচি ছাগল পাঁঠা। আমার তো পাঁঠা নেই, বাড়িতে একটা পাঁঠি আছে, ওই বাপ ভাতারিকে দিয়েই কাজে লাগাতে হবে মনে হচ্ছে।
এই পাকান কো ঢেমনা ভাতার, আমার কথা কি কানে যাচ্ছে না নাকি?
কি ভাবছিস আমি গভীর চিন্তায় আছি বলে কিছু শুনতে পাইনি? জানিস আমি হচ্ছি রাজনীতিবিদ, পলিটিক্স ম্যান। তুই কি বলিস না বলিস আমি সব বুঝতে পেরে গেছি, বুঝছিস?
ঠিক আছে শুনেছো যখন, যাও নিয়ে চলে এসো জলদি।
বানার বালামার লেবড়া কি আনবো সেটা তো বলতে হবে তোমাকে।
রান্নার গ্যাস শেষ হয়েছে, রান্নার গ্যাস আনার জন্য যে কখন থেকে বলছি তোমাকে, তুমি কি শুনতে পাওনি? কানে কি বাড়া গুঁজে রেখেছো নাকি?
ই কি রে, কখন বলিস বে লেবড়া? আমি তো শুনতেই পাইনি। আমি কানে যদিও বানা গুঁজিনি, গুঁজতে তো আমাকে এরপর হবেই, কারণ তোর পাকানে আমার বানার কোনো স্থান নেই।
আমার পাকান কেন ভালো লাগবে তোমাকে? আমার পাকানে তো মুতমুত গন্ধ করে, আর অন্যগুলো রজনীগন্ধা ফ্লেভার। তাই তো নাম করতে সন্ধ্যা হলে বেরিয়ে পড়ো।
এবে মাথা আমার নষ্ট, নিজের বউয়ের পাকান ফাটাতে পারছি না বলে বান্টুর প্রচুর কষ্ট রে।
রান্নার গ্যাসটা শেষ হয়ে গেছে, জলদি আনো, নাহলে রান্না হবে না। পেটে না খেতে পারলে তোর বান্টু কেন কোনো কিছু আর কাজ করবে না।
লেওড়া ফুটোকে ফাঁদে ফেলতে গেলে এই মাগি পাঁটি ছাগলকে প্রচুর প্রয়োজন। আজকে একটু আদর যত্ন করে নি, নাহলে লেওড়া কাজ হবে না। ডেকে এনে ফুটোর পোকাটা মারা যাবে তাহলে।
কই বালের মেমসে ভাতার, এক সিলিন্ডার গ্যাস আনতে পারলাম, তখন তোমার গা ফেটে গেল। তুমি বাল করতেই মেলা হয়েছো।
না গো সোনা বউ আমার, আমি ভাবছিলাম যে অনেকদিন তো তোমার সাথে ইনকামিং আউটগোয়িং করা হয়নি, তাহলে যদি আজ একটু হতো ভালো হতো না?
তুমি আমাকে কি পেয়েছো বলো তো? জিও সিম পেয়েছো বলো, যে একবার রিচার্জ করে 3-4 মাস কাজ চালিয়ে নেবো।
এই মাগিকে কোনো মতে আজ মত করাতেই হবে, নাহলে ফুটোর যে গানটা ভাঙা হবে না আমার।
এত ভালোবাসা দেখাচ্ছে আমাকে, এ তো দেখছি মরুভূমির বুকে নদীর জোয়ার, কিছু একটা তো খিটকেল আছেই। তোমার কি ব্যাপার বলো তো? তোমার মতি গতি আজকে আমার কিন্তু ভালো লাগছে না। বলো কি ব্যাপারটা বলো।
আরে আমার সোনাবো কচি, ওরে আমার ফুলকলুচি, আজকে না আমার মনে একটু প্রেমের জোয়ার আছে গো, শরীরটা কেমন যেন কিলবিল কিলবিল করছে, আর ওটা তো বারবার দাঁড়াচ্ছে বারবার দাঁড়াচ্ছে, কি আর করবো বলো, <laughs> ভালোবাসা তো একটু দেখাতেই হবে।
তাই নাকি গো? সত্যি আমি স্বপ্ন দেখছি না তো? ঠিক আছে, আজ কিন্তু আমি উপরে থাকবো আর তুমি নিচে, ঠিক আছে?
বলছি পাকান সোনা, তুমি উপরে থাকো আর নিচে থাকো, ঢুকবে তো আমার বান্টু তোমার পাকানে, তাই না?
বলছি আমি আসি গো, অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, জলদি করে যাও, জলদি করে রান্না বান্নাটা সেরে দিয়ে আর কাজের কাজ করতে হবে নাকি? হ্যাঁ।
যাক, অনেকদিন পর বর আমার উপর দরদ দেখাচ্ছে, <laughs> ভালো লাগলো শুনে।
ও ও শোনাবো, বলছি সামনে সবজি বাজার থেকে কিছু সবজিটা নিয়ে আসো, ঠিক আছে? আমি গ্যাস সিলিন্ডার ঠিক সময় পাঠিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, গ্যাস সিলিন্ডারটা সময় মতো পাঠিয়ে দিও, নাহলে রান্না হবে না গো।
<laughs> এরপর জমবে মজা।
কেলা কি আর করবো, সামনে মাল, বান্টুটাও মানছে না, পাকানে চুমুও খেতে মন যাচ্ছে। আর রসিবাবু বললো পাকানে থেকে দূরে থাকতে, কি যে করবো বাড়া, বেশি কিছু ভাবা চলবে না, ওই জনি বাবার নাম করে পাকানে চুমু খেয়ে নিতে হবে। মারার বাল আমার, অসি তো মানা করেছে, কিন্তু পাকান বেগমের পাকান যে আমাকে ডাকছে, আর থাকা যায় না, ডাকটা দিয়েই ফেলি। কই গো পাকান বেগম, এদিকে আমি Futo.
ই মা Futo, তুমি?
পাকান বেগম আমায় ক্ষমা করে দাও, আমার ভালোবাসা কোনো খুঁত ছিল না, ভালোবাসা শুধু শুধু হয় কি, আমার অভাবে আমার ভালোবাসা কেড়ে নিল। খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি পাকান বেগম, খুব কষ্ট পেয়েছি।
এমন বলো না Futo, খুব কষ্ট হচ্ছে, বুকে লাগছে জানো তো। তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু কি করবে বলো?
কি আর করবে, অনেকদিন হয়ে গেল তোমার পাকানে চুমু খাইনি। চলো না গো একটু পাকানে চুমুটা খেয়ে আসি।
তুমি তো বাড়ি ফিরে তোমার বউকে পেয়ে সব ভুলে গেছো, আমার ঝামা পাকান কি তোমার আর ভালো লাগবে গো?
তুমি যাই বলো পাকান সুন্দরী, তোমার এই ঝামা পাকানের কামালেই আমাকে পাগল করে রেখেছে এখনো পর্যন্ত। তুমি যা বলবে আমি তাই করব। দূর থেকে ভালোবাসবো, কাছে এলে পাকানে চুমু খাবো। চলো না গো কোথাও গিয়ে আমরা আজকের দিনটা কাটিয়ে আসি।
হ্যাঁ গো চলো, আমাদের বাড়িতেই চলো তুমি।
ই মা, না না না, বাড়িতে না, চলো না ঝোপে কাজ চালিনি।
আরে আমাদের বাড়িতে এখন এমএলএ নেই, এমএলএ তো এখন পার্টি অফিসে আছে, চলো।
আরে তাই নাকি? চলো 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 চলো, তাই চলো তাই চলো।
দূর বাড়া, পায়খানা করছি না বাড়া, যুদ্ধে নেমেছি বাড়া, সেটাই বুঝতে পারছি না ওরা। ওরা মনে হচ্ছে আর হাগা বেরোবে না, কারো বান্টু দিয়ে খোঁচা করাতে হবে পোঙাটা মনে হয়।
তোমাকে বললাম না Futo যে এমএলএ নেই? হ্যাঁ, জানতাম তো আমার ভাতার পার্টি অফিস নিয়ে ব্যস্ত, আর তুমি আমাকে নিয়ে একটু ব্যস্ত থাকো। <laughs> চলো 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 শুরু করি।
এ কি বে, এ তো দেখছি মাগি Futo কে বাড়ি ঢুকেছে। তাড়াতাড়ি যাইবা না, Futo কে বিশ্বাস নেই, না হলে এখনই পাকান ফাটিয়ে দেবে। যাই ওটাকে হাতে নাতে ধরি আর সেটাটা ভেঙে দিলে ওরা গান আজ ভাঙবো ওই তোর।
কি গো পাকান সোনা, বিছানা তো একদম রেডি করে গিয়েছিলে মনে হচ্ছে। তুমি কি জানতে যে আমার সাথে দেখা হবে?
হ্যাঁ গো জানতাম, মানে আমার পাকানটা না আজ কুটকুট করছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম তুমি আমার পাকানে আজ চুমু খেতে আসবেই।
আর দুটো বিছানা, কি ব্যাপার? তোমরা স্বামী স্ত্রী কি আলাদা থাকো নাকি গো?
যেদিন আমার ভাতার নাম করে আসে সেদিন একসাথে থাকি না তো, আমরা আলাদা আলাদা থাকি। আর যেদিন ও নাম করে আসে না, শুধু হ্যান্ডেল মারে আসে, সেদিন আমার সাথেই ঘুমায় ও।
হ্যাঁ চলো তাহলে ফার্স্ট রাউন্ড শুরু করা যাক।
হ্যাঁ গো ওটাই বলতে যাচ্ছিলাম, আর পাকানটা না কুটকুট করছে, চলো না একটু চুমু খেয়ে দাও। কই গো আমার নাগর Futo, এসো আমি ভয়টা দাও, আমায় একদম ভয়টা শান্ত করে দাও গো, শান্ত।
হ্যাঁ হ্যাঁ তুমি শুরু করে দাও, খুলো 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 সব খুলো। এ পাকান সুন্দরী, পাকানের কি অবস্থা করেছে গো? ছি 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 ছি।
এই চুপচাপ কাজ করো তো।
ছি বাড়া, পাকান থেকে কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে, ছি।
মেয়ে হয়েছে আমার ভাতারের মতোই, চারদিকে নাম করে আসবে আর আমার পাকানটা ওর জঘন্য লাগে, আর তোমারও।
ই মা ছি, কি ভ্যাসা ভ্যাসা গন্ধ, থু থু।
এই বেদা, তোর ভালো না লাগলে করিস না, চুমু খেতে হবে না তোকে, নিকাল এখান থেকে, যা বেরিয়ে যা।
ছি বাড়া, কি জঘন্য মুদ মুদ গন্ধ করছে, ছি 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 ছি।
কবে বাড়া চোদাগুলো, জলদি আয়, Futo কে হাতে নাতে পেয়েছি, সুধীর ভাইকে কেলিয়ে দেবো, আয়, গানটা ভেঙে দেবো গানটা।
ই মা, এমএলএ সাহেব।
এই মা, আমি কিছু করিনি।
এ জলদি আয় বে, Futo র কান ভাঙতে হবে।
ই মা, না না না, আমি তো কিছু করিনি। এ পাকান বেগমই তো আমাকে ডেকে আনলো যে পাকানে চুমু খাবি আয়।
Futo কে ছেড়ো না, Futo আমার একটু হলে সর্বনাশ করে দিত, তুমি না এলে গো আমার সব লুটে দিত। Futo কে ছেড়ো না, Futo র ঘাড় ভেঙে দাও।
কি বে বাঞ্চোদ, তোকে বললাম না পাকান বাদ দিয়ে যা কিছু আছে নেশা কর, লেওড়া তুই শুনিস নি? গাঁড় ভাঙ শালা এই সবাই মিলে।
এই গান মেরেছে, আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি, আমি নির্দোষ।
এই বালা রসি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিঁড়ছিস? চুদির ভাইকে কেলা।
তবে রে গুদমারানি, আমার কথা না শোনা গাঁড় ভাঙছিল ওরা চুদির ভাই তোর।
আহ আহ, লাগছে, ও মা গো, আহ, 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 ও, আহ, উহ।
হ্যাট, হ্যাট, গুদমারানি বহুত শখ।
আর পাকান পালি না, এমএলএ বইয়ের পাকানে মারতে হলো তোর।
শুয়োরের বাচ্চাকে বান্টু ধরে আছাড় মেরে লেওড়ার বালকো ছিঁড়ে দে তো।
কি ঢেমনা মাগি রে, আমাকে ফাঁসি দিলে ওরা কাঁদছে এখন। পাচ্ছি, লাগছে।
বে ওসি, ওই লাঠিটা ওর পুঙ্গায় ভরে দে চুদির ভাইয়ের।
আহ, আহ, আমিও দেখে নেবো। আমার নাম Futo বাড়া।